আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের প্রিয় চ্যানেল হাম্বা আপনাদের মাঝে আজকে নতুন একটি হাটের ভিডিও নিয়ে হাজির হয়েছে, আর সেটি হচ্ছে টাঙ্গাইল জেলার নাগরপুর উপজেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া ছাগলের হাটটি। আমরা এখানে দেখতে পাচ্ছি ছাগল, ভেড়া এবং সব জাতের নানান বয়সী নানান জাতের ছাগল উঠেছে আজকের এই তেবাড়িয়া হাটে। আমরা এখানে প্রথমে দেখতে পাচ্ছি অনেকগুলো ভেড়া, আর এগুলো ভেড়া না, শুধু বাচ্চা ভেড়া সহ মাদি ভেড়িও আছে, সবই আছে। এটা কি পাঠা না?
এটা এটা না পাঠা না, এটা বাজা বাড়ি।
পাঠি না? এটা পাঠি। ও এটা বাজা।
হ্যাঁ বাজা হাইরে বেরি। এটা গাভিন বেরি আছে।
ও রে, আর এটা খাবেন বেরি না? আচ্ছা, আজকে বেরির দাম কেমন যাচ্ছে? ভেড়া বেরির দাম বাজার কম একবারে কেমন দাম?
কম ভাই, বাজার কম, এবারে কম।
মানে ওই যে ওইটা থেকে শুরু করি, মনে করেন
ওই যে পাঁচ হাজার ছয় হাজার এভাবে দাম কয়।
পাঁচ হাজার ছয় হাজার এরকম দাম হচ্ছে।
হ্যাঁ কিনার থেকে গাল
দর্শক দেখুন, কেনার থেকে বলেও কম বলছে আজকে দাম বলতেছে। এই যে এই যে এই যে বাজা যেটা বললেন, এটার দাম কেমন যাচ্ছে?
এটা আট হাজার সাড়ে আট হাজার।
আট হাজার সাড়ে আট হাজার। যদি এটা মাংসের জন্য নেওয়া হয় কেমন মাংস হবে?
মাংস আছে চোদ্দ কেজি।
চোদ্দ কেজি মাংস হবে।
হ্যাঁ
দর্শক দেখুন, চোদ্দ কেজি মাংস হবে। এই যে এই যে এটা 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 কার বেবি?
এটা বাচ্চা, এই যে এটার বাচ্চা, এই যে
কোনটার বাচ্চা? ও এটার বাচ্চা না? এই বাচ্চা সহ কত চাচ্ছেন এটা?
বাচ্চা সহ দাম যাইতেছিল এগারো হাজার।
এগারো হাজার টাকা। দর্শক দেখুন, এই যে ভেরিটার বাচ্চা, ওটা ওটা কি ভেরি না ভেড়া? ওটাও ভেরি। আচ্ছা, এখানে ভেড়া আছে কয়টা?
এরা আটটা আছে,
আচ্ছা, ভেড়া আছে আটটা আর ভেরি আছে কয়টা না?
খাসি আছে মোটামুটি বিশটা খাসি।
ও এ খাসিও কি আপনার?
আমরা
দর্শক দেখুন, ওই যে খাসিগুলো কিন্তু ছোট ভাই নিয়ে আসছে। তোমার নাম কি? রাব্বি। তুমি কি কি লাগে তোমার? কাকা। আচ্ছা, খাসি কত করে বেচবা আজকে? আট হাজার সাড়ে নয় হাজার। ও বাবা, তুমি তো কাকার সাথে থেকে তুমি বিজনেস শিখে গেছো। আচ্ছা, ওই যে যে পাটি ছাগল, এটার দাম কেমন চাচ্ছেন? এই যে পাটিটা
সাড়ে পাঁচ হাজার ছয় হাজার সাড়ে চার
সাড়ে পাঁচ সাড়ে ছয়, মানে সাড়ে চার পর্যন্ত দাম বলে না?
দাম বল।
এটাও কি পাটি না এটা খাসি?
এটা খাসি, খাসি দুইটা দাম চাইতেছি আপনার বাইশ হাজার,
খাসি কেমন চাচ্ছেন এটা? বাইশ হাজার টাকা দুইটা, মানে জোড়াই।
হ্যাঁ কইতেছে সতেরো হাজার।
এটা দুইটা জোড়ায় মাংস হবে কতটুকু?
মাংস গোছা চললে আঠারো কেজি,
আঠারো কেজি হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক দেখুন, তো দাম সর্বশেষ দাম কত বলা হয়েছে মানে কাস্টমারকে?
সতেরো সাড়ে সতেরো কইতেছে।
সাড়ে সতেরো পর্যন্ত বলছে। দর্শক দেখুন, আমরা জানলাম ভাইয়ের কাছ থেকে। এখানে দেখতে পাচ্ছি আরো কিন্তু অনেক ছোট ছোট সুন্দর ছাগল উঠেছে। চলুন আমরা একটু ঘুরে দেখাই। এই যে পাশে দেখতে পাচ্ছি, দেখুন এখানে পাটি ছাগলগুলো সুন্দর, খুব সুন্দর সুন্দর ছাগল দেখতে পাচ্ছি আমরা। এগুলো কিন্তু আসলে সেই সুদূর ইয়ের থেকে নিয়ে আসা হয়। আজকের এই যে এখানে দেখতে পাচ্ছি একটা বড় পাটি ছাগল কিনে নিয়ে গেছে ভাই। ভাই কি কিনলেন নাকি? দরদাম হচ্ছে কেমন দরদাম বলতেছেন?
দাম দাম মাত্র পাঁচ হাজার টাকা দাম হয়েছে।
পাঁচ হাজার হয়েছে? এত বড় ছাগলটাও পাঁচ হাজার টাকা। আচ্ছা ভাই, ছাগল কার আপনার? ওই যে ভাইয়ের ছাগল দেখুন, এই যে সেই ছাগলটা আমি আপনাকে দেখিয়েছিলাম, পাঁচ হাজার টাকা পর্যন্ত বলতেছে। দেখেন কম সম করে নেওয়া যায় কিনা, দাম দর বলতেছেন। দেখুন দর্শক, আরো কিন্তু এখানে দেখতে পাচ্ছি এই যে একটি ছাগল, এটা কি জাতের একটু আমরা দেখি, অনেক বড় এক সুন্দর একটি ছাগল, আমরা একটু জানবো দরদাম যেহেতু হচ্ছে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ভালো আছি।
এটা কি জাতের ছাগল নিয়ে আসছেন? এটা ক্রস না? দেখুন দর্শক, এটার উলানটা দেখুন, ক্রস জাতের ছাগল, মাদি ছাগল পালন করার জন্য। এটা তো পালন করার জন্যই, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা
ওটাও কি, ওটা ওটা কি জাতের? ওটাও একই, ওটাও ক্রস।
খরচ এক।
আচ্ছা, ক্রস জাতের। আচ্ছা, এগুলোর দাম কেমন চাচ্ছেন?
এর দাম চাচ্ছি আপনার এগারো বারো কিরা।
এগারো বারো করে যাচ্ছেন।
হ্যাঁ, একটা বলছে নয় কিরা, নয় সাড়ে নয় কিরা বলছে।
এমনি গ্রাহক কত করে বলছে? নয় করে বলতেছে। দর্শক দেখুন, নয় সাড়ে নয় করে এগুলোর দাম বলছে। আচ্ছা, ক্রস জাতের ছাগল পালনে তো মনে হয় লাভবান বেশি, তাই না?
হ্যাঁ, অনেক লাভ হয়।
অনেক লাভবান না? বাচ্চা মনে হয় বেশি দেয় প্লাস অন্যান্য চারটা করে দেয় না?
বাচ্চা তিনটা চারটা এরকম হয়। হ্যাঁ।
দর্শক দেখুন, ক্রস জাতের ছাগল পালনে কিন্তু লাভবান বেশি। দেখুন এগুলো কিন্তু অনেক ভালো লাভবান হওয়া যায়। ভাই নিয়ে আসছে আজকে আট নয় এরকম করে দাম বলছে ভাই, চা হচ্ছে এগারো বারো এরকম করে ভাইয়ের চাওয়া। দর্শক আরও কিছু ছাগল দেখায় আপনার, এই পাশেও দেখতে পাচ্ছি অনেকগুলো ছাগল। দেখুন এই যে পাশে সুন্দর এগুলো, এগুলো পাটি ছাগল আছে। এখানে কি পাটি না ছাগল এই খাসিও আছে কাকা? চারটাই পাটি। হ্যাঁ দর্শক দেখুন, এখানে দেখতে পাচ্ছি চারটা ছাগল, চারটাই পাটি। এগুলো কি দরদাম হচ্ছে কাকা?
হয়েছে
কেমন?
বড় তিনটে দাম হয় দশ হাজার, ওই ওই হয়েছে তেরোশো টাকা, দশ হাজার।
ওই ছোটোটা বাদ দিয়ে এই বড় তিনটার দাম হয় দশ হাজার টাকা, আর ওই ছোটোটা তেরোশো বারোশো এরকম দাম বলছে।
হ্যাঁ হ্যাঁ, তেরোশো বারোশো করে। হ্যাঁ হ্যাঁ,
তো এই হাটে আজকে কি দাম কেমন মনে হচ্ছে আপনার কাছে? কম কম?
দাম নর্মাল দাম, বর্ষা মাস না, সাই ফালা করছে এক মাস পরে
বর্ষাকালে একটু দাম কম হয় না? তো এই অঞ্চল থেকে তো খাসি নিয়ে গেলে তো আমরা লাভবান হতে পারবো, তাই না?
তা পারবা তা পারবা।
তা পারবো?
হ্যাঁ, আমার এক মাস পরে এক মাস পরে দাম।
আচ্ছা দর্শক দেখুন, এখানে কিন্তু এক মাস পরে দাম দাম বেড়ে যাবে।
হ্যাঁ।
দর্শক আজকে কিন্তু হাটে কিন্তু আমরা অনেক কিছু তথ্য পাচ্ছি ভাইদের কাছ থেকে, যে আজকে মোটামুটি এখান থেকে যদি আমরা কোনো কিছু নিয়ে যাওয়া হয় তাহলে অনেক কিছু দরদাম কম হবে। আচ্ছা, আমরা আরো দেখুন এখানে দেখতে পাচ্ছি একটা বাচ্চা মা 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 সহ বাচ্চা ছাগল, খুব সুন্দর। দেখুন সাদা একটা ডোরা কাটা, খুব সুন্দর একটা ছাগল। আমরা একটু জানার চেষ্টা করি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। আজকের বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
তো মিডিয়াম আর কি,
মিডিয়াম। আপনি কয়টা নিয়ে আসছেন আজকে? তিনটা ছাগল নিয়ে আসছে। ওটাও কি পাটির বাচ্চা? এটা খাসির বাচ্চা। এই বাচ্চাটা এটাও খাসি? আচ্ছা দেখুন দুইটাই খাসির বাচ্চা, আর একটা হচ্ছে মা বাচ্চা, মা ছাগল। আচ্ছা এগুলোর দরদাম কেমন হচ্ছে ভাই? মা বাচ্চা ছাগল সহ, বাচ্চা সহ?
তো সাড়ে পাঁচ ছয় এরকম হইতেছে।
এই বাচ্চা সহ সাড়ে ছয় পাঁচ ছয় বলতেছে। আর ওই যেটা শুধু ওই যেটা খাসিটা
হ্যাঁ, ওটা হলো তিন হাজার পঁয়ত্রিশশো এরকম।
তিন হাজার পঁয়ত্রিশশো। দর্শক এটা দেখুন তিন হাজার পঁয়ত্রিশশো টাকা এটার দরদাম হচ্ছে, আর এটা সাড়ে পাঁচ ছয় এরকম দাম হচ্ছে, পাঁচ অনেকে দাম দর বলছে। তো এই ছিল আজকের টাঙ্গাইল জেলার নাগরপুর জেলার উপজেলার তেবাড়িয়া হাটের বিস্তারিত। এই যে একটি আমরা এখানে আরেকটি দেখতে পাচ্ছি, খুব সুন্দর ছাগল, খাসি ছাগল। আমরা এটা কি খাসির বাচ্চা না ভাই? খাসি না এটা পাঠা না? ও দর্শক আমরা আরেকটা পাঠা দেখাচ্ছি, খুব সুন্দর ছোটো মোটো পাঠা, আমরা একটু দেখাই। গোতা দিও না, দেখুন খুব খুব সুন্দর করে তাকিয়ে আছে। ভাবছি আপনারা অনেকে পাঠার ভিডিও দেখতে চান, পাঠা পাঠা আমাকে কমেন্ট করে থাকেন যে পাঠার ভিডিও দেন। তো আজকে আমরা কয়েকটি পাঠা দেখানোর চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছি একটা পাঠা। আচ্ছা এই পাঠার দাম কেমন চাচ্ছেন বড় ভাই?
সাড়ে সাত আট,
সাড়ে সাত। পাঠার দাম কি একটু বেশি হয় খাসির থেকে?
না একটু কম হয় আর কি।
খাসির থেকে কম হয় না?
হ্যাঁ হ্যাঁ, মানে হয়েছে সাড়ে পাঁচ, ছয়, পাঁচ।
হ্যাঁ। এটার দরদাম কি হয়েছে পাঠাটার? কেমন হয়েছে? সাড়ে। আপনার চাওয়া কেমন?
আমার তো আর একটু উপরে হলে দিয়ে দেবো আর কি।
আর একটু উপরে হলে। আপনি কি বিজনেস করেন এগুলো?
হ্যাঁ হ্যাঁ,
ব্যবসা। দর্শক দেখুন, এটা সাড়ে পাঁচ ছয় এরকম দাম হচ্ছে, হয়তো ভাই হলে আর কিছু হলে হয়তো দিয়ে দিবে। এই যে এখানেও আমরা অনেক, এটা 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 অনেক বড় একটা ছাগল। এটা কি জাতের ছাগল হতে পারে?
দেশালি মানে।
দেশাল। দর্শক আমরা দেখুন এখানে একটা দেশাল বকরি ছাগল দেখতে পাচ্ছি, সুন্দর। এগুলো কিন্তু আজকে এই হাটে কিন্তু প্রচুর পরিমাণে মা ছাগলগুলো উঠে থাকে, অর্থাৎ বকরি ছাগলগুলো প্রচুর উঠে, কারণ এগুলো চরাঞ্চলের মানুষ পালন করে। এখানে আরেকটি পাঠা দেখতে পাচ্ছি, পাঠা পাঠা, এই যে আমরা পাঠা দেখতে পাচ্ছি দর্শক, আরেকটি পাঠা, আমরা এটা একটু জানবো এটার দরদাম কেমন চাচ্ছে। খুব সুন্দর একটি পাঠা। বড় ভাই কি ঠান্ডা হচ্ছেন? ঠান্ডা হচ্ছেন? আচ্ছা আচ্ছা, পাঠা নিয়ে আসছেন একটাই? ওটি এটা পাঠা তো একটাই নিয়ে আসছেন না? হ্যাঁ। আর এটি কি খাসির বাচ্চা? না, ওইটা পাটি, এটা খাসি, এটা ভেরি। ও মা, তিনটা তিন রকম। তাহলে এনে কয়টা পেলাম? একটা ভেরি পেলাম, একটা খাসি পেলাম, একটা পাটি পেলাম, একটা পাঠা পেলাম। দর্শক দেখুন, একটা পাঠা পেয়েছি, একটা ভেরি ভেরি পেয়েছি, আবার একটা পাটি খাসি ছাগল একটাই পেলাম। দেখো আমরা পাঠার দামটা জানবো। আচ্ছা ভাই, পাঠার দামটা কেমন চাচ্ছেন?
চার হাজার কয় বলতে।
চার হাজার বলতেছে গ্রাহক, বলতেছে চার হাজার।
হুম,
আপনি কেমন হলে ছাড়বেন?
আমিও তো পাঁচ হাজার হলে ছাড়বো।
পাঁচ হাজার হলে ছেড়ে দেবেন। দর্শক দেখুন, পাঁচ হাজার হলে এই পাঠাটা ছেড়ে দেবে। খুব সুন্দর। এটা হচ্ছে টাঙ্গাইলের তেবাড়িয়া হাটে। আচ্ছা, এই যে খাসি পাঠি ছাগলটা, এটা কত যাচ্ছেন?
ছয় হাজার কয়,
ছয় হাজার বলতেছে পাটি ছাগলটা, না? ছয় হাজার টাকা বলতেছে। আর এই যে খাসিটা আট হাজার টাকা।
ষাটি টাকা আট হাজার।
আর এই যে ভেরি ভেরি পাঁচ বলতেছে না? আচ্ছা, কষ্ট দিলাম, আপনি খাচ্ছেন, আপনি খাওয়ার সময় বিরক্ত করলাম আপনাকে। দেখুন দর্শক, আমরা আরো কিছু দেখানোর চেষ্টা করি। এই পাশে দেখতে পাচ্ছি সুন্দর একটা ছাগল, এটা খাসি ছাগল। এটা কি খাসি না পাটির বাচ্চা? খাসির বাচ্চা। দর্শক এই দেখুন একটা খাসির বাচ্চা, সুন্দর, খুব সুন্দর আছে। আমরা একটু জানার চেষ্টা করি এগুলোর দরদাম কেমন। দুইটাই কি খাসি না? আচ্ছা বড় ভাই, কেমন আছেন তাহলে আজকে?
আলহামদুলিল্লাহ, বাজার বেশি ভালো না।
আজকের বাজার কেমন মনে হচ্ছে, বেশি না কম? বেশি ভালো না? কোন জায়গা থেকে আসছেন?
আইসি লিখে সাজানি, সাজানি
কোথায় এটা? এটা কোন উপজেলায় পড়ছে?
এটা লিখে নাগরপুর থানা।
নাগরপুরে পড়ছে না? আচ্ছা, আজকে এই যে দুইটা, এই দুইটার দাম কেমন চাচ্ছেন?
চাওয়া তো বেচা হলে সে চাওয়া।
তাও কেমন? না, আপনি যেটা লেগেল সেটাই বলবেন, কারণ আপনাদের হাটে যদি আরো দর্শক আসে বা কিনতে কেউ যদি আসে তাহলে আমরা সঠিক তথ্যটা দিতে পারবো। তাহলে আপনার সেই অনুযায়ী বলবেন যেটা আপনাদের এই বাজারে আছে। কারণ একটা মানুষ যদি ধরেন দূর থেকে আসলো, সেই গাজীপুর বা ঢাকা, অনেকে কিন্তু আসে যে কম পাবো কিনা সেই হিসাবে কিন্তু অনেকে আসে। তো এই হিসাবে বলেন যে এই দুইটা কেমন চাচ্ছে আজকের বাজার, কত যাচ্ছে?
চাইতেছিলে আঠারো, দাম কইতেছে চোদ্দ।
আঠারো চাচ্ছেন, দাম বলতেছে চোদ্দ। দর্শক দেখুন, এটা ভাই চাচ্ছে আঠারো হাজার টাকা, তো দাম হচ্ছে চোদ্দ। হয়তো দরদাম করলে এদিক সেদিক হলে ব্যাটে বলে মিলে গেলে হয়তো দিয়ে দেবে ভাই। তো আমরা এখানে কিন্তু অনেক ধরনের অনেক ছাগল দেখতে পারলাম আজকের এই টাঙ্গাইল জেলার নাগরপুর উপজেলার তেবাড়িয়া হাটে। খুব ভালো লাগলো, কারণ এখানে বেশিরভাগই আমরা পালন করা বা চরের বা আশপাশের অঞ্চলে অত্র অঞ্চলে পালন করা ছাগলগুলো, এগুলো এই পাশে নিয়ে আসা হয় হাটে বারে এবং বিক্রি করে, কেউ কিনে নিয়ে যায় পালন করার জন্য। আর সেটাই তুলে ধরার চেষ্টা করছি আজকের এই হাট থেকে। দেখুন এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর দুটো ছাগল, এগুলো একটু আমরা জানার চেষ্টা করি এইগুলোর দরদাম কেমন। আচ্ছা দর্শক, আমরা ভাইয়ের কাছে একবারে আসছিলাম, আবারও হয়তো ভাই এই পাশে আসছে। এই ছিল আজকের হাটের বিস্তারিত। তো কেমন লাগলো আজকের ভিডিওটি কমেন্ট করবেন। আমরা এখানে আরেকটি বড় ছাগল দেখতে পাচ্ছি দর্শক, এই যে দেখুন, এই যে এই পাশে। ও বাবা, বাচ্চা, কাকা একটা বাচ্চা নিয়ে এসেছে, আমরা একটু বাচ্চাটা দেখবো। দেখুন কাকা, বাচ্চাটা একটু কুলে নেন না, আপনি এটা কুলে নিয়ে আজকে দিব। কাকার একটু কুলে নাও আজকে বাচ্চাটা, খুব সুন্দর ছোট্ট। দেখুন কাকা ছোট্ট একটা ছাগল কুলে নিয়ে রয়েছে, এটা আমরা একটু জানার চেষ্টা করবো। কাকা এটা বয়স কেমন হবে?
না, দুই মাস।
দুই মাস। এ খালি বাচ্চা নিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, হয়েছে ছয়শো।
দাম দর হয়েছে কয় টাকা? ছয়শো টাকা হয়েছে না? আচ্ছা দর্শক দেখুন, এটা পাটির বাচ্চা না? পাটির বাচ্চা, ছয়শো টাকা দাম বলা হয়েছে। এই ছিল দর্শক আজকের এই ঐতিহ্যবাহী টাঙ্গাইল জেলার নাগরপুর উপজেলার তেবাড়িয়া হাট। তো কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই বিভিন্ন হাটের তথ্য তুলে ধরি, তেমনি আজকেও তুলে ধরলাম। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।